ভাই তুমি যদি মুসলিম ঘরের সন্তান হও তাহলে ফুল ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। ভাই সব জায়গায় মজা করো ঠিক আছে, কিন্তু মসজিদে তারাবি নামাজের সময় কেন মজা করো? তোমাদের কি একবারও বিবেকে বাধা দেয় না? তোমরা কোন জায়গায় এসে বেয়াদবি করতেছো? তোমাদের মনে কি একটু ভয় হয় না? যে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, সে মসজিদে এক বন্ধু নামাজে দাঁড়ালে আরেক বন্ধু পিছন থেকে টান দিয়ে নামাজ ভেঙে দেও। এইটা কেমন মজা, এটা কেমন বেয়াদবি, আমাকে বোঝাও। রাস্তাঘাটের মজা, খেলার মাঠের মজা আর মসজিদের মজা কি এক? সব জায়গায় মজা করো ঠিক আছে, এজন্য মসজিদে এসে মজা করবা? ভাই এমনি নামাজ পড়ো না, তারপরে একজন নামাজে দাঁড়াইলো আর তুমি তার নামাজটা ভেঙে দিতেছো। ভাই শোনো, নামাজে দাঁড়ানো মানে স্বয়ং আল্লাহর সামনে দাঁড়ানো। আর একজন আল্লাহকে সেজদা দিতেছে, আল্লাহর কাছে মাথা নত করতেছে, আর তুমি ওই সেজদা থেকে টান দিয়ে সরে ফেলতেছো। কিরে ভাই, এটা কেমন বেয়াদবি? নিজের স্রষ্টার সাথে বেয়াদবি করতেছো না তো? ভাই শোনো, সব জায়গায় মজা চলে না, আল্লাহকে ভয় করো। আল্লাহ চাইলে তোমাদেরকে ওই জায়গায় ধ্বংস করে দিতে পারতো, কিন্তু আমাদের মালিক তো রহমান, পরম দয়ালু। মালিক চাই তোমরা পরিবর্তন হও। আচ্ছা আমি মানলাম মসজিদে শয়তানি করছো, মজা করছো, কিন্তু কিছু কিছু পোলাপান মসজিদে একজনের নামাজ আরেকজন নষ্ট করতেছে, আবার ওইগুলা ভিডিও করে ব্যাকগ্রাউন্ডে ফানি সাউন্ড লাগিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেছে। ভাই শুন, এটা একটু বেশি হয়ে যাইতেছে, এইগুলা দেখে ভিডিও না বানায় পারলাম না। দেখ ভাই, ইবাদত নিয়ে আবার কিসের মজা? ইসলামকে হাসির পাত্র বানানোর সাহস দিছে কে তোদেরকে? ভাই তোরা যদি ছোট হইতি তাহলে মাইনা নিতাম, উনিশ বিশ বাইশ বছরের পোলাপান এইগুলা কিভাবে করস? তোদের কি ধর্মীয় শিক্ষার এতই অভাব? সরি ভাই, বলে তুই তুই করে বলে ফেলছি। দেখো ভাই, তোমাদেরকে একটা কথা বলি, ধরো তুমি শয়তানি করে ভিডিওটা আপলোড দিলা, আর আমি ওই ভিডিওটা দেখলাম, দেখে কিছুক্ষণ হাসলাম, তারপর যখন আমি তারাবি পড়তে যাব তখন আমার সাথে আমার বন্ধু বান্ধব থাকবে, তাই না? ওই সময় তোমার ভিডিওর কথা মনে পড়লে তখন আমি আমার বন্ধু বান্ধবের নামাজে ডিস্টার্ব করলাম, তারপর সেই গুনার ভাগীদার তুমি হইবা, কারণ তোমার ওই ভিডিওর কথা মনে পড়ার পর আমি ওই কাজটা করলাম। তাছাড়াও তোমরা যখন এই শয়তানিগুলা করবা, ছোট ছোট বাচ্চারা তোমাদের থেকে দেখে শিখবে এইগুলা। যেখানে তোমাদের উচিত ছোট ছোট বাচ্চাদের শয়তানি থেকে বিরত রাখা, সেখানে তোমরা নিজেরাই শয়তানি করো। যাই করো না করো ভাই, এইগুলা করো না, আর এরকম ভিডিও কখনো আপলোড দিও না। আর অন্য অন্য ধর্মের মানুষের কাছে আমাদের ইসলামকে হাসির পাত্র বানায় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। আর ভাই আপনারা সবাই এই ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন, যেন এরকম ভুল আর কখনো কেউ না করে।